সকালের নাস্তা বা ব্রেকফাস্টের জন্যই বলো অথবা রাতের হালকা ফুলকা ডিনারের জন্যই বলো, যদি মাত্র দু ফোঁটা তেলে এই রকম হেলদি অ্যান্ড টেস্টি নাস্তা হয়ে যায় তাহলে তো কোনো কথাই হবে না। রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই একটু অন্যরকমভাবে একটু ডিফারেন্ট টাইপ ভেরিয়েশান দিয়ে যদি নতুন কিছু আর সুস্বাদু রেসিপি বানাতে চাও তাহলে আজকের রেসিপিটা তোমার জন্য। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা বানানো শুরু করি। শুধু তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি একটা মাঝারি সাইজের কাঁচা আলুকে খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করা আলুগুলো একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এখানে নিয়েছি একটা গ্রেট করা শসা। একটা মাঝারি সাইজের শসাকে খুব ভালোভাবে ধুয়ে খোসা সমেত আমি গ্রেট করে রেখেছি। সেই গ্রেট করা শসাটা জল সমেত এই আলুর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এখানে জলটা কিন্তু নষ্ট করা যাবে না। এই শসার জলের মধ্যে আছে ফাইবার, প্রোটিন আর মিনারেলস, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এখন আমি দিচ্ছি এর মধ্যে গ্রেট করা গাজর। একটা মাঝারি সাইজের গাজরের হাফ আমি গ্রেট করে নিয়েছিলাম। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে ঢেলে দিলাম। সাথে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। এখন প্রথমে সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কাঁচা আলুটা তোমরা বাদ দিতে পারো, তবে কাঁচা আলুটা দিলে কিন্তু রেসিপিগুলো খুব ক্রিস্পি হবে। এখন এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব আটা। আমরা যে আটা দিয়ে রুটি খাই সেই আটা। আমি এইরকম সাইজে একটা কাপের মাপে দু কাপ আটা দিলাম আর ওই একই কাপের মাপ করে দিয়ে দিলাম হাফ কাপ বেসন। মানে যতটা আটা নিয়েছি তার চার ভাগের এক ভাগ বেসন দিলাম। এই নাস্তা, ডিনার বা ব্রেকফাস্ট যাই বলো না কেন, এই রেসিপিগুলোর মধ্যে একটু বেসন ব্যবহার করলে রেসিপিগুলোর স্বাদ যেমন অনেক বেড়ে যাবে, সেই সাথে রেসিপিটা অনেক বেশি হেলদি হবে। প্রথমে আমরা জল ব্যবহার করব না, কারণ সবজির মধ্যে অনেকটা জল আছে। তাই প্রথমে এগুলোকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর প্রয়োজন মতো জল অ্যাড করব। এখন আমি ওই কাপের মাপে এক কাপ জল নিয়েছি। প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাকি অর্ধেকটাও দিয়ে দিলাম, এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ওই কাপের মাপে আমি আরও এক কাপ জল নিয়েছি। এই জলটাকেও অল্প অল্প করেই দিতে হবে, একেবারে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। আমাদের দরকার একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার। আর এই ব্যাটারের মধ্যে আমরা কোনো দই, সোডা বা ইনো কিছুই ব্যবহার করব না। আজকের রেসিপিটা একটা স্বাস্থ্যকর রেসিপি আর সেই সাথে খুব টেস্টিও। বন্ধুরা দেখো, অল্প অল্প করে জলটা ব্যবহার করতে করতে আমি পুরো দু কাপ জলই কিন্তু ব্যবহার করে ফেলেছি। পুরো দু কাপ জলই আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের সাথে জলটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব।
প্রথমেই দিলাম স্বাদ মতো লবণ, সাথে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো, সাথে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর সাথে দিলাম এক চা চামচ গোটা জিরে। এই জিরেটা দেওয়ার কারণে রেসিপিগুলোর মধ্যে যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে, তেমনি জিরেটা আমাদের হজমেও অনেক বেশি সাহায্য করে। সমস্ত মশলাগুলো ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাবার পরে অল্প একটু ঘন বলে মনে হচ্ছে, তাই আরও দু টেবিল চামচ জল দিয়ে জলটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রেসিপিগুলো বানানোর জন্য আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আমরা এই ব্যাটারটার থেকে দু রকমের রেসিপি বানাবো, তাই অন্য একটা বাটিতে কিছুটা ব্যাটার তুলে রাখছি। বড় হাতা দু হাতা ব্যাটার অন্য একটা বাটিতে তুলে রেখে বাটিটাকে সাইডে রেখে দিয়ে বাকি ব্যাটারটা দিয়ে আমরা প্রথম রেসিপিটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দু ফোঁটা তেল দিয়ে তেলটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। প্যানটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে ব্যাটারটা হাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক হাতা ব্যাটার প্যানের মধ্যে দিয়ে হাতার পিছন দিক দিয়ে এইভাবে পাতলা করে ছাড়িয়ে দিয়েছি। আর হাফ চা চামচ তেল নিয়ে চারপাশ দিয়ে এইভাবে ঘুরিয়ে দিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চাপা দিয়ে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট পরে দেখো বন্ধুরা, ওপরটা পুরোপুরি শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর এইভাবে স্প্যাচুলা দিয়ে চারপাশটা ছাড়িয়ে নিয়ে উল্টে দিতে হবে।
উল্টে দেওয়ার পরও এই পাশটা ভালোভাবে ভাজা হবার জন্য হালকা করে একটু তেল দিয়ে দিলাম। তবে তোমরা যদি একদমই তেল ছাড়া খেতে চাও সেক্ষেত্রে প্যানে শুধু তেল ব্রাশ করে নিলেই হবে, পরে আর তেল দেওয়ার দরকার নেই।
এইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। তুমি যতটা মুচমুচে খেতে পছন্দ করো ঠিক ততটাই মুচমুচে করে তুলে নেবে। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিলাম।
এই ব্রেকফাস্ট বা ডিনার রেসিপিগুলো যেমন টেস্টি হয় তেমনি হেলদিও হয়। যেসব বাচ্চারা সবজি একদমই খেতে চায় না তাদেরকে এইভাবে সবজি খাইয়ে দিতে পারো, খুব খুশি মনে খেয়ে নেবে। যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যে সকল বন্ধুরা এফবি পেজ থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ পেজটাকে ফলো করে নেওয়ার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আরও একটা ভাজা হয়ে গেছে। এই রেসিপিগুলো তৈরি করতে প্যানে আটকেও যায় না বা ছিঁড়ে ফেটেও যায় না, আর তৈরিও খুব তাড়াতাড়ি হয়ে যায়। ম্যাগি তৈরি করতে যতটা সময় লাগে তার থেকেও আগে এই রেসিপিগুলো বানানো হয়ে যায়। আগের রেসিপিগুলো বানানোর সময় আমি এক সাইডটা চাপা দিয়ে ভেজেছিলাম আর এক সাইডটা খুলে রেখে ভেজেছিলাম। আর এই রেসিপিটা আমি দু সাইডটাই খুলে রেখে ভাজবো, তাহলে খুব বেশি ক্রিস্পি হবে দু সাইডটাই।
যে সকল বন্ধুরা খুব বেশি মুচমুচে খেতে পছন্দ করো তারা চাপা না দিয়ে দু সাইডটা ভেজে নেবে, আর যারা খুব বেশি নরম খেতে পছন্দ করো তারা চাপা দিয়ে দু সাইডটা ভাজবে, আর যারা মোটামুটি খেতে পছন্দ করো তারা এক সাইডটা চাপা দেবে আর এক সাইডটা খুলে ভাজবে। সবার পছন্দ সমান হয় না, তাই আমি সব রকমভাবেই বলে দিলাম। তোমরা যে যেভাবে খেতে পছন্দ করো ঠিক সেইভাবেই বানিয়ে নেবে। তবে যেভাবেই বানাও না কেন এই রেসিপিটা যেমন হেলদি হয় তেমনি টেস্টি হয়।
সবগুলি ভাজা হয়ে গেছে আর এখন এতটাই গরম যে হাত দিয়ে ভালোভাবে ধরা যাচ্ছে না। তোমাদের একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট হয়েছে।
আর এই রেসিপিগুলো খাবার জন্য কোনো তরকারির প্রয়োজন হয় না, চাটনি বা সস দিয়েই খেতে খুব ভালো লাগে। আবার গরম গরম অবস্থায় শুধু শুধু খেতেও ভালো লাগে। এখন আমরা দ্বিতীয় রেসিপিটা বানিয়ে নেব।
এর জন্য এই ব্যাটারের মধ্যে আমরা দিয়ে দিলাম দু টেবিল চামচ সুজি। এই সুজিটা দিলে রেসিপিগুলো আরও বেশি ক্রিস্পি হবে। সুজিটা দিয়ে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা মাঝারি গরম হলে ব্যাটারগুলো এইভাবে দিয়ে দিতে হবে গরম তেলের মধ্যে। একটা প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলোই আমি দিয়ে দিয়েছি। আর আমি এখানে শ্যালো ফ্রাই করছি, তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো। ডিপ ফ্রাই বা শ্যালো ফ্রাই যেভাবেই ভাজো না কেন, এই রেসিপিগুলো এতটাই মুচমুচে আর টেস্টি হয় যে দোকান থেকে সিঙ্গারা, কচুরি, পকোড়া খাওয়া ভুলে যাবে। নিচের পোর্শনটা যখন কালার চেঞ্জ হয়ে হালকা বাদামি কালার ধরবে তখন উল্টে দিতে হবে। আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না এইগুলোর মধ্যে গোল্ডেন ব্রাউন কালার আসে। এইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে তুলে নিতে হবে। এগুলো খুব মুখরোচক, মুচমুচে, টেস্টি একটা রেসিপি। চায়ের সাথে সন্ধ্যেবেলা খেতে দুর্দান্ত লাগে। এছাড়া হালকা ফুলকা টিফিনও কিন্তু এগুলো তৈরি করে খেতে পারো। তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর যেহেতু এগুলো বিভিন্ন সবজি আর গমের আটা দিয়ে তৈরি, তাই টেস্টির সাথে সাথে খুব হেলদিও। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এগুলো তেল থেকে ঝরিয়ে আমরা প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখো এখনই কতটা ক্রিস্পি হয়েছে। এগুলো আরেকটু ঠান্ডা হলে আরেকটু বেশি ক্রিস্পি হবে। বাকিগুলো আমরা একইভাবে ভেজে নেব। হঠাৎ করে যদি কিছু টেস্টি মুখরোচক খেতে ইচ্ছা করে তাহলে এইভাবে বানিয়ে নিতে পারো। বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছিল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।